বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা ঠাকুর দাদার ছুটি তোমার ছুটি নীল আকাশে তোমার ছুটি তোমার ছুটি হারা ওই দিঘির ঘাটে ঘাটেই তোমার ছুটি তেতুল তলায় গোলাবাড়ির বাড়ির কোণে তোমার ছুটি ঝোপে যাবে পারুল ডাঙার বনে তোমার ছুটির আশা কাপে কাঁচা ধানের খেতে তোমার ছুটির খুশি নাচে নদীর তরঙ্গেতে আমি তোমার চশমা পড়া বুড়ো ঠাকুর দাদা বিষয় কাজের মাকর সাটার বিষম জালে বাঁধা আমার ছুটি সেজে বেড়ায় তোমার ছুটির সাজে তোমার কণ্ঠে আমার ছুটির মধুর বাঁশি বাজে আমার ছুটি তোমারই ওই চপল চোখের নাচে তোমার ছুটির মাঝখানেতেই আমার ছুটি আছে তোমার ছুটির খেয়াবেহি সর তেলো মাঝি শিউলি কানুন সাজাই তোমার শুভ্র ছুটির সাজি শিশির হাওয়া শিরশিরিয়ে কখন রাতারাতি হিমালয়ের থেকে আসে তোমার ছুটির সাথী আশ্বিনের এই আলো এলো ফুল ফুটানো ভোরে তোমার ছুটির রঙে রঙিন চাদরখানি খানি পরে আমার ঘরের ছুটি কর্ম হিসাব কিতাব থর থরিয়ে কাঁপে গলা আমার জড়িয়ে ধরো ঝাঁপিয়ে পড়ো কোলে সেই তো আমার অসীম ছুটি প্রাণের তুফান তোলে তোমার ছুটি কে যে যোগায় জানি নেতার রীত আমার ছুটি যোগাও তুমি ওইখানে মূর্জি।